গাইস সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। মেলায় দোকান লাগাবো এই জন্য চলে এসেছি জায়গা মারতে। সব দোকান দেখা আগে থেকে চলে এসছে। এদিকে জেঠু আসছে, জেঠুর দোকান মারা হবে। আমি হরিহাটে দেবো, এইখানে দিব না। জেঠু এসছে, জেঠু মারবে দোকান। তাহলে খোকন কাকুরটা কোনটি রইবে? সে সাজা রইবে নি
আমার পরে, ওটার পরে পনেরো ফুট করে দেখতে পাবে হবে।
হ্যাঁ, পনেরো ফুট আর টিকে বাড়ি দাও, টিকে এখানে।
বাড়িবা।
হ্যাঁ, পনেরো ফুটই যাবে। ওটা বাসন্তী মেলা হবে।
ওটা হচ্ছে গাইস বাসুদেবপুর হাই স্কুল। ভেতরে অনেক বড় গ্রাউন্ড আছে, স্কুলটা অনেকটাই বড়। দোকান মারা হয়ে গেল জেঠু।
অনেক মাছ উঠছে।
বল ছাড় দে।
কি আবার হরিহাটে গেলাম, শামলিবার হরিহাট। সেইখানে আমি দোকান লাগাবো, প্যান্ডেল চলছে, দেখে এলাম জায়গা কোন জায়গায় লাগানো হবে। জেঠুও গেল, জেঠুও যায়নি এর আগে। সেখান থেকে ঘুরে ঘুরে তারপরে বাড়ি এলাম। এই বাড়ি এসে মুড়ি খেলাম, বসছি। পান্তা এই কদিন খাওয়া বন্ধ রেখেছি, যেহেতু রাতে আসি তো বারোটা সাড়ে এগারোটা বেজে যায়, সাড়ে বারোটাও বেজে যায়। আমার একটা ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা যদি লেগে যাবে তা অবস্থা খারাপ। কোনো কোনো দিন আজ প্রায় ভাত খেতাম, এই আজকে মুড়ি খেলাম, নাহলে আমি রোজেরই পান্তা খেতাম, আমার পান্তা ফেভারিট, যাই হোক না কেন। আর দোকান দোকানে একটা ছোট্ট আমি ভিডিও বানিয়েছিলাম কালকে, ওটা শেয়ার করবো এই ভিডিওতে, তোমরা অবশ্যই দেখবে কেমন সাজানো হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
দোকানের সামনে বাবা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গাইস আমার দোকান, ছোট দোকান।
এটা হচ্ছে খোকন কাকুর দোকান। কত ইয়ারিং ঝুলিয়েছে, অনেক ইয়ারিং। দোকানটা বেশ খুব সুন্দর সাজিয়েছে। কালকেই দেখলাম এইখানে যেখানে আমি দোকান লেগেছি কাকুও সেখানে দোকান আছে। কাকুর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল জেঠু, পরিচয় করিয়ে দিয়েছিল। উনি আমার সঙ্গে কলকাতা গিয়ে আমার মাল তুলে দিয়েছিল। দোকানটা দেখো গাইস, কত বড় দোকান, অনেক বড় দোকান, অনেক অনেক বড়। এটা আগের মেলায়, এটা খেলনার দোকান। আমি দোকানটা দেখে অবাক, কত মানুষের কত ধৈর্য, কত সুন্দর করে একটা জিনিস পারফেক্টভাবে রেখেছে সবগুলো জিনিস। এত বড় দোকান উনি একা সাজিয়েছেন। ইনি হচ্ছে দোকানের মালিক। আর এই দুই জেঠু হচ্ছে আমাকে বকে বকে দোকান বড় করিয়েছে, ঠিক আছে। ওনার সঙ্গে মেলায় পরিচিত, খুবই ভালো মানুষ, খুবই আমাকে সাপোর্ট করে। হ্যাঁ, যেখানে মেলায় বসে সেখানে আমাকে নিয়ে যায়, খুবই সাপোর্ট করে। এনার দোকানে সব কিছু পাবে, কাঁচের সেট, স্টিলের বাসন, জলের বোতল থেকে বিভিন্ন আইটেম এখানে আছে, সব কিছু পেয়ে যাবেন।
ব্লগটা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।